বলছে, ভাই দাঁড়িয়ে থাকতে পারছি না, ওই লোকটা কি জীবনে বেনামাজি ছিল? ভাইরা আমার, তা তো নয়, এগুলো আমার রব যাদেরকে ভালোবাসেন দেন। রোগ কিন্তু আবার ভালোবাসার প্রতীক চিহ্ন। একটা মেয়ের মির্গি রোগ ছিল, ওই মেয়েটা রসুলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করে দেন যেন রোগটা ভালো হয়ে যায়। আল্লাহর নবী বললেন, রে আমার মা, তোমার জন্য দোয়া করে দিব, রোগটা ভালো হয়ে যাবে, কিন্তু তার আগে একটা কথা ভাবো। ভাবার কথাটা কি? আমি দোয়া করলে ভালো হয়ে যাবে ঠিক আছে, কিন্তু কিয়ামতের মাঠে প্রাইজ পাবে না। যাদের জন্মসঙ্গী রোগ আছে মত পর্যন্ত, ও যদি আল্লাহর বিরুদ্ধে কথা না বলে, মুখটাকে বন্ধ করে রেখে দেয়, কঠিন কিয়ামতের মাঠে আল্লাহকে প্রাইজ দান করবে। যারা সুস্থ হালে মরেছে তারা ওই স্টেজে গিয়ে মাথা ঠুকে বলবে, হে আমাদের রব, যদি আপনি কাঁচি করে কাটতেন তো উহ করতাম না, এর যে এত বড় প্রাইজ আছে। মেয়েটি বলেন, রাসূলুল্লাহ, থাক থাক থাক, আমার রোগটা জনম সাথী হয়ে থেকে যাক। তবে আমি শুনেছি যখন আমার মির্গি রোগটা উঠে যায় তখন আমার হুঁশ থাকে না, আমার শরীরে কাপড়গুলো সরে যায়, আমি নাঙ্গা হয়ে যাই, আমি বেজ্জতি হয়ে যাই। দয়ার নবী গো, এইটুকু দোয়া করে দেন যেন আমার শরীরের কাপড় সরে না যায়। আল্লাহ নবী দোয়া করে দিলেন, ওই মেয়েটার রোগটা থেকে গেল। তারপরেও যতবার বেহুশ হয়েছে আর তার কাপড় সরে যায়নি। অতএব বন্ধুরে, একটা হলো নর্মাল, একটা হলো ডিজিটাল। যখনই এই রোগ তোমাকে ধরবে, সুস্থ শরীরে যতদিন আছো, খবরদার ভুলবশত নিয়ামতকে অবহেলায় কাটাইও না রোগ আসার আগে। দুইটা হলো। নাম্বার 3, আপনারা ভাববেন না যে ফাঁকি মারছি, হ্যাঁ, যেটা এত তাড়াতাড়ি হয়ে গেল কেন? জি ভাই, আমাদের শতাব্দী ট্রেন এখান থেকে যায়, যেতে যা সময় লাগে মালদা, মালদা থেকে বোলপুর, কিন্তু বোলপুর শান্তিনিকেতন ঘন ঘন স্টপেজ। তো ওই রকম এগুলো তফসির কম আছে, ওগুলো খুব গভীর তত্ত্ব ছিল যুবক যুবতীর, এই জন্য বললাম। এরপরে নাম্বার 3, আল্লাহর নবী বলছেন, গেনা কা কাবলা ফাকারিকা, গেনা কা কাবলা ফাকারিকা, তোমার মালকে বড় নিয়ামত মনে করে লাও ফকির হয়ে যাওয়ার আগে।
মাল এমন একটি নিয়ামত, একদিন তোমাকে ফকির হতেই হবে, সমস্ত মাল ছেড়ে দিয়ে চলে যেতে হবে। এটাও একটা ফকির। ফকির দুই রকম, ফকির দুই রকম। আমি নূর মোহাম্মদ 20 কোটি টাকার মালিক, 50 কোটি টাকার মালিক। আল্লাহ আজকে সকালে মালিক রেখেছে, আগামীকাল সূর্য ওঠার আগে আল্লাহ আমাকে রাস্তার ভিখারি বানাতে পারেন, পারেন কি পারেন না? এটা একটা ফকির। আর একটা ফকির কেমন? আমার তিনটে বেটা, 75 কোটি টাকা আছে, 25 কোটি করে ভাগ করে নিয়েছে, আমার আর হুঁশ নাই। হুঁশ নাই মানে 98 বছর বয়স হয়ে গেছে, আর 2 বছর বাকি আছে 100 হতে। ঘুরছি ফিরছি, বড় বৌমাকে জিজ্ঞেস করছি, খাদিজাকে রুটি খেলাম, রুটি খেলাম? হ্যাঁ যাবা, এখনই খেলে যা। ও খাইনি মনে হয়, মাথার আর হুঁশ নাই। অথচ আমি বিজনেসম্যান, আমি প্রোডাক্ট ম্যান, আমি বড় বড় ইন্ডাস্ট্রিজ এরিয়া করেছি। এখন আমার 96 বছর বয়স হয়ে গেছে, আর আমার হুঁশ নাই। বেটারা বুঝে নিয়েছে আব্বা রিজেক্টে চলে গেছে, তাই তারা 75 কোটিকে 3 ভাগে ভাগ করে তিনজন তিনখানা ফ্যাক্টরি চালাইছে। আমাকে ঘরে খাওয়াইছে, ওষুধ দিচ্ছে, কোনো অসুবিধা করেনি। শীতের সময় লাঠি নিয়ে চুপ করে বসে আছি, লাঠি লোটা আমার সম্বল, এখন লাঠি লোটা সম্বল। বসে আছি মসজিদের সামনে, আর এই মসজিদের কালেকশন হচ্ছে। দোয়া মাইকে বলছে, এক মৌলানা মাইকে বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়াতে যে মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে ঘর বানাবে। মনটা বলছি, ইস তাই তো রে, মসজিদে কিছু দিলে তো আমার জান্নাতে ঘর হবে। কবরে পা ঝুলেছে তো হুঁশ খুলেছে। আস্তে আস্তে করে গেলাম, যে ছোট বেটা বড় বেটাকে বললাম, খায়রুল জি আব্বা, এই 20,000 টাকা, 20,000 টাকা তিনবার বলেছি। টাকা কি করবে গো? ওই মসজিদে দিতাম। বকে খালি বসো তো, কি হচ্ছে ঠিক নাই। এখনো 65 লাখ টাকা ঋণ করে একটা ফ্যাক্টরি করছে, আবার বলছে 20,000 টাকা মসজিদে দিবে, কিছু বুঝে না শুঝে না, বসো। বসিয়ে দিলে। মনে মনে ভাবছি তাহলে মেচকলটা হয়তো দিবে। খানিক পরেই মোটর সাইকেলে ঢুকছে, হবিব রে, জি আব্বা, ওই হাজার পাঁচেক টাকা। টাকা কি করবে তুমি বলো তো, এক্ষুনি জানটা জ্বলে এলো রে বাবা, টাকা দিয়ে এলাম, টাকা সব শেষ হয়ে গেছে বাবা, দিয়ে দিলে উত্তর। ছোটটা এবার ঢুকছে শেষকালে, তখন দেখছি যে 1000 চাবে, এবার কমে এসছে। জমিরুল যেই বলেছে, জমিরুল তো উত্তর দিচ্ছে, কি হলো? হ্যাঁ বললাম যে বাড়ি এসছিস নাকি খেতে।
আর টাকার কথা বলে না, পাক্কা ফকির। বিশ্বনবী বলছেন কাগজ কলম নিয়ে বসে যা, জীবনে 75 কোটি টাকা ইনকাম করেছিস, তুই একবার ভেবে দেখ, তুই এখন রাস্তার ভিখারি, তোর কবরের জন্য এক বস্তা সিমেন্ট আর জুটছে না, তুই দিতে পারছিস না। আল্লাহর নবী বলছেন মালের একটা হ্যান্ডেল আছে, আমার চার চাকার একটা হ্যান্ডেল আছে, ওটা ড্রাইভারের হাতে থাকে, ড্রাইভার ডান দিকে ঘোরালে ডান দিকে যাবে, বাম দিকে ঘোরালে বাম দিকে যাবে। যদি আমার হ্যান্ডেলটা আমার হাত ছাড়া যেদিন হয়ে যাবে, তুমি প্যাসেঞ্জার বেনে যাবে। আল্লাহর নবী বলছেন তোমার যে মাল আছে, এই মালের একটা হ্যান্ডেল আছে, এখন মালটাকে তুমি যদি ডান দিকে নিয়ে যাও ডান দিকে যাবে, বাঁ দিকে যাও তো বাঁ দিকে যাবে, কিন্তু ওই মালের হ্যান্ডেলটা যেদিন ছেলেরা ধরবে, তোমার আর আশা করা যাবে না, তুমি রাস্তার ভিখারি আর তুমি বারাবার হয়ে যাবে। অতএব গেনা কাকাবলা ফাঁকারিকা, হে আমার উম্মত, যতদিন তোমার কাছে মাল আছে আল্লাহর রাস্তায় কিছু করে নাও, যেদিন তুমি ভিখারি হবে সেদিন আর করার টাইম পাবে না। এরা উঠে দাঁড়িয়েছে, টাকা দেবে নাকি? আলহামদুলিল্লাহ। না রে তাকবীর কত গো? ওরা মনে মনে আবার আরেকজনকে ডাকছে, পালা রে পালা, টাকা নিয়ে ছাড়বে না। হাজি মাদ্রাসাওয়ালা, আপনারা গেট কটা বন্ধ করে দেন তো, গেট কটা লাগিয়ে দেন। হ্যাঁ, পায়খানা পেশাব কোনা আছে, ঘুর ঘুর করুক আর এখানেই মুতুক, গেট লাগিয়ে দেন। কয়টা হলো? 3 নম্বর চলছে। আল্লাহর নবী বলছেন খাসলাত মিন উম্মতি মালি মালি, আমার উম্মত খালি মাল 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 করে, কিন্তু তার মাল হলো তিনটে। যেটা খেয়েছো সেটা তোমার মাল, যেটা তুমি পড়ছো এটা তোমার মাল, আর যেটা এই টেবিলে জমা করেছো এটা তোমার মাল, বাকিগুলো তোমার মাল নয়। এই ধন মাল ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার, বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন উপার্জন, মরিলে তোমার সঙ্গে যাবে না কো ধন। ধন জন উপার্জন না রহে কাহার, আনিত ভবে নিত্য ব্যবহার। ধন জন উপার্জন না রহে কাহার, অপরে তোমার মালে উড়াবে বাহার। একা অন্ধকারে ছিলে মায়েরই উদরে, একা ফের যেতে হবে ঘোর অন্ধকারে।
আজ তুমি বাস করিতেছ হয়ে স্বর্ণকার, কালকে ছাড়িয়া যাবে সংসার তোমার। গাড়ি ঘোড়া আজ তুমি হইতেছ সওয়ার, কালকে জানাজা সওয়ারি হইবে তোমার। মানব যদি হগ আমাদের জ্ঞানী বিচক্ষণ, মজিয়া আল্লাহর প্রেমে কাটাও জীবন। ভূমিতে আসিয়া তুমি ভবের মেলায়, হেলায় কাটিও না মাতিয়া খেলায়। এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে, সব চলে গেল কোথা দেখিতে দেখিতে। সংবাদ তাদের কিছু পাওয়া নাহি যায়, হায় আজ আছে তারা কি হালে কোথায়। নাই সে দেশে কেহ আল্লাহ ভিন্ন আর, করিবে তাহাদের বিন্দু উপকার। দেখিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যায় আপনার দেশ। যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আছে রয়েছ বসে এসে পরবাসে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন, ক্রমে সেই দেশে সব করিল গমন। তোমার গমন কাল হয়ে উপস্থিত, সম্বল সংগ্রহণ কর কর যে কিঞ্চিত। শাহ সেকেন্দার বাসা মরিবার কালে, এই ওসিয়ত করেন ওয়ারিশ সকলে। মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাতে বেঁধো না আমার। সকলেতে মিলে ঝুলে খাটিলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত, আফসোস করিবে আর কহিবে এ বাত। সাত মুলুকের শাহ সেকেন্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। এর জন্য বিশ্বনবী বলছেন, উম্মতের মাল যতদিন তোমার কাছে আছে আল্লাহর কাছে জমা করে নাও। তাহলে তিনটে বলা হলো। এক নম্বর হলো যৌবন হচ্ছে নিয়ামত বার্ধক্যের আগে। দুই নম্বর বলা হলো সুস্থ শরীর নিয়ামত রোগ হওয়ার আগে। তিন নম্বর বলা হলো মাল হলো নিয়ামত গরিব হয়ে যাওয়ার আগে। এবার চার নম্বরটা বলছি, আল্লাহর নবী বলছেন ফারা গাকা কাবলা সুগলিকা, ফারা গাকা কাবলা সুগলিকা। সময় একটা নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে। পৃথিবীতে যদি আপনার হিরে মণি মাণিক্য হারিয়ে যায়, আপনি 25 কোটি টাকা দিয়ে একটা হীরের তাজ বানিয়েছেন, হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, আবার মেহনত করেন, পারবেন ফিরিয়ে আনতে, আবার একটা বানাতে পারবেন। ভাই আমি বেশি সময় নিব না, আপনারা উঠিয়েন না, একসঙ্গে দোয়া করে সারবো। আমি 15-তে শেষ করবো ইনশাআল্লাহ, আর 7 মিনিট আর গোটাটা কমপ্লিট হয়ে যাবে। বিধায় আপনাদেরকে মানা করছি কেউ উঠিয়ে না, 5 7টা 10টা মিনিট দাঁড়ান। এই দেখেন এখানে কত তথ্য কথা আছে। তো পৃথিবীর যত সম্পদ আছে হারিয়ে গেলে ফিরে আনা সম্ভব, কষ্ট করো।
কিন্তু সময় এমন একটা নিয়ামত, সময় তোমার বহিয়া যায়, আহায় রে মমিন ভাই, সময় তোমার বইয়া যায় রে। আজকে তুমি বসে রইলে আর হেলায় দোলায় কাটাইলে, সময় গেল অবহেলা রে মমিন ভাই, সময় তোমার বইয়া যায় রে। এখন আমার সামনে 1টা বেজে 4 মিনিট 30 সেকেন্ড হয়েছে, তাহলে 1টা বেজে 3 মিনিটটা খানিকটা আগে পার হয়েছে। 1টা 3টাকে সারা পৃথিবী বিক্রি করে দিয়ে আর ফিরে আনা যাবে না। আল্লাহ নবী বলছেন, সময়ের মতো দামি নিয়ামত পৃথিবীর বুকে আর নাই। যে সেকেন্ডটা তোমার কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে, এটা আর আনার তোমার ক্ষমতা নাই। অতএব সব সময় সময়কে কাজে লাগাও, তেলাওয়াত করো, জিকির করো। যেদিন তুমি কিয়ামতের মাঠে ভিখিরি হয়ে উঠবে, সেদিন তুমি ভাববে কেন আমি অবহেলায় সময়টাকে কাটিয়ে দিয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে 114টি সূরা দিয়েছেন, কোরআনে 114টি সূরা দিয়েছেন, তার মধ্যে দুটি সূরাকে আল্লাহ সময়কে কেন্দ্র করে নাজিল করেছেন। একটা নাম হলো সূরা ফজর আর একটা সূরা আসার। একটা দিনের শেষে আর একটা রাতের শেষে। সময় এত বড় নিয়ামত। একজন দার্শনিক বলছেন, পূর্ব দিকে যখন সূর্য উঠে, সূর্য সারা পৃথিবীকে চিৎকার করে একটা কথা শিখায়, হে বিশ্ববাসী, তোমার কপাল ভালো যে তুমি বিছানায় মরে যাওনি, আবার একটা দিন তুমি পেয়েছো। তওবা করে লাও, মসজিদ ঢুকে লাও, জুয়া মদ ছেড়ে লাও, আমল করে লাও। সূর্য যখন পশ্চিম দিকে ডুবে যায়, সারা পৃথিবীকে বলে, দুনিয়াবাসী রে হতভাগা, চায়ের দোকানে বসে সময় কাটাস না, তুই কি একবার ভেবে দেখলি না আজকে সূর্য ডুবে গেল মানে তোর কবরের দিকে একদিনের রাস্তা এগিয়ে গেল। তুই যদি আর 40 দিন পর মরিস, 39 দিন হয়ে গেল। প্রতিদিন সূর্য উঠে বলে, তওবা করলে মুখ করলে, আর সূর্য ডুবলে বলে হতভাগারে, সময়কে অবক্ষয় করে দিলি রে, একদিনের রাস্তা কবরের দিকে এগিয়ে গেলি। অতএব সময় এত বড় নিয়ামত, খবরদার আল্লাহর নবী বলছেন সময়কে অবহেলায় নষ্ট করে দিও না। 4 হয়ে গেল। 5 নম্বরটা তফসিল করতে হবে না, খালি তর্জমা করে দিলে বুঝে নিবে ভাই। 5 নম্বর হলো, 5 নম্বরটা বলি, বলে আপনাদের কাছে আমি একটা ভিক্ষা চাইছি। ভিক্ষা ভাষা ব্যবহার করছি। আমার যতটি বেটি আছে, আজকে বেটি বলেছি, ওদের আমি বাপ, আর আপনারা আমার ভাই বন্ধু। তো একটা জিনিস ভিক্ষা চাইছি, দেখেন এই প্যান্ডেল, এই ডেকোরেটেশন, লাইট, মাইক, সাউন্ড, বক্তাটা খরচা আছে। আপনারা তালগাছির লোক জামিয়া চালাচ্ছেন, বড় শুক্রিয়া শুক্রিয়া। তো একটা কথা, 5টা মিনিট আপনাদের কাছে কিছু নেব, হাত দুটি ভিখিরির মতো করে বলছি, উঠিয়েন না 5টা মিনিট, এইটা আমি চেয়ে নিচ্ছি। যদি চলে যান আমার করার কিছু নাই, চলে যান তো, কিন্তু হাত দুটো ধরে বলছি। 5 নম্বরে আল্লাহর নবী বলছেন, ওয়া হায়াতিকা কাবলা মাউতিকা, যতদিন তোমার নিঃশ্বাস চলছে তওবা করার সুযোগ আছে, যেদিন তুমি মরে যাবে রে সমস্ত সুযোগ হাতছাড়া হয়ে যাবি। বাবজি হাতে ধরলাম যে তার রেজাল্ট এইটা, জুতো হাতে উঠলেন, জুতোটা ছুঁড়ে দেন কুড়িয়ে। হ্যাঁ বা একটু কি হায়াতিকা কাবলা মাউতিকা। বেরেলি আছে আপনাদের এলাকায়, আছে না? ইয়া নবী সালাম আলাইকা আছে না? হ্যাঁ, কে বলে ওই পার্টি নাই?
ইয়া নবী সাল্লাম আলাইকুম। হ্যাঁ আছে আছে
হ্যাঁ, ভোরবেলায় শোনা যায়, এই পান্ডুয়া ওরা চালাইছে, আদিনা। হ্যাঁ, তো উঠিয়েন না ভাই, হাতে পায়ে ধরে বলছি উঠিয়েন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। 5টা মিনিট দিয়ে যান, আপনাদের পাগুলো ধরে বলছি ভাই বসেন।
আছে।
আমি আল্লাহর জন্য বলছি, কোরআনের জন্য বলছি। যে পায়ে আপনি হেঁটে যাচ্ছেন এই পায়ের ক্ষমতা আল্লাহর হাতে আছে, এর থেকে আর কি নিচে হব আপনার? তো বিরেলিদের জালসা করতে পারবো আমি, 1-2 ঘন্টা চালিয়ে দিব। একটা শোনাই খানিক। আব্দুর রহমান পীর সাহেবের, এটা পীরের নাম, কোথাকারটা বলবো না। তিনি যখন হজ করতে গেছেন, জেদ্দার ঘাটে নেমেছে, আর মক্কাতে যারা তওয়াফ করছে কাবাকে দেখতে পায় না, তারা কাঁদে আর বলে, আল্লাহ তোমার কাবা কই? আল্লাহ এলান করে বলে, রে আমার ওলি আসছে মক্কাতে হজ করতে, আমার কাবা গেছে ইস্তেকবাল করতে। উল্টা পাল্টি বায়ান করতে পারে ওরা খুব। তার মধ্যে ওদের একটা বায়ান দলিল নাই, হাদিস নয়, কোরআন নয়, এটা গল্প, ছোট্ট জ্ঞান পাবেন। বলে একটা ওলি কবরের ধারে হেঁটে গেছে, আর কবর থেকে কালাম পাকের তেলাওয়াত শোনা গেছে। হযরত ওলি দাঁড়িয়ে বলছে সুবহানাল্লাহ। তখন কবরওয়ালা বলছে, রে আল্লাহর ওলি দাঁড়াও। বলে কবর থেকে কেন সূরা মুলকের তেলাওয়াত আসছে? তখন ওই কবরওয়ালা বলছে, যতদিন আমি মাটিতে শুয়ে আছি আমার 5000 বার খতম করা হয়ে গেল, তাহলে হে জীবিত ব্যক্তি আমার 5000 খতমের নেকিটা তুমি লাও, আর তুমি বেঁচে থেকে যে একবার সুবহানাল্লাহ বলেছ ওই নেকিটা আমাকে দাও। তার মানে বলতে চাইছে, এটা হাদিস করার নয়, গল্প। এটা বলতে চাইছে কি, যে আমরা বেঁচে আছি যতদিন একবার সুবহানাল্লাহ বলবো আসমান জমিন নেকিতে ভরে যাবে, কিন্তু মরে গেলে আর কাজে লাগবে না। এর জন্য আল্লাহর নবী বলছেন, যতদিন তুমি বেঁচে আছো কিছু করে নাও, যেদিন মরে যাবে হাতছাড়া হয়ে যাবে। আজকের বক্তব্য শেষ। আমি আপনাদের কাছে 4 মিনিট লিখছি, 5 মিনিট লয়, আঙুলটা এদিকে ভরে দিয়েছি, 4 মিনিট। আর হাত পাগুলো ধরে বলছি উঠিয়েন না, বাপজি বলছি, ভাই বলছি, 4 মিনিট। ছেলেগুলো করে বাবা ঢুকতো, কিচ্ছু লয়, টাকা নিব মাদ্রাসার জন্য, বাস, এখানে গোপন করা কিছু নেই, সময় কম দিয়েছি। চাদর নিয়ে ঢুকে যাও, 5 জন 6 জন মা বোনেরা, আমার বেটিরা, বাপের হুকুম আল্লাহর ওয়াস্তে যার কাছে যা আছে, যতগুলি পুরুষ বসে আছেন 4টা মিনিট ছেলেগুলোকে একবার ঢুকতে দেন আল্লাহর ওয়াস্তে। যারে বাবা কই রে, জলদি যাও, পেছন দিক থেকে আসবে, তাড়াতাড়ি হবে, যাও। উঠিয়েন না ভাই, আপনাদের হাতগুলো ধরছি, পায়ে ধরছি ভাই। আল্লাহ না করে বাড়ি যাওয়ার রাস্তা ভুল করে যারা কুড়িহালি পার হয়ে যায়।
সারা রাত যেন মুসার কমের মতো ঘুর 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 করে মরে মাঠে মাঠে, দুটা খ্যাপা শিয়ালে তারে যেন আল্লাহ। কি দোয়া দিব ওদেরকে বলেন, পায়ে ধরছি তারপরে চলে গেছে। আরে বাপ যা রে, আরো আরো চাদর জানা রে বাবা, ওইদিকে আরো চাদর, কমিটির লোকগুলো কেউ আছে না ভাই, উঠেন। এবার আমি আপনাদের কাছে আবেদন করছি, আমার কথা বন্ধ নাই, বলে দিই। আজকের বক্তব্যের বিষয় ছিল রসুলুল্লাহ সাল্লামের ওসিয়ত, এবং রসুলুল্লাহ সাল্লাম পাঁচটা জিনিসকে নিয়ামত মনে বলেছেন। পাঁচটা জিনিস আসার আগে, যৌবন নিয়ামত বার্ধক্যের আগে, সময় নিয়ামত চলে যাওয়ার আগে, মাল নিয়ামত বিক্রি হওয়ার আগে, সুস্থতা নিয়ামত অসুস্থতা হওয়ার আগে, হায়াত নিয়ামত মওতের আগে। আপনারা শুনলেন, কিন্তু চাদরে কিছু না দিয়ে যাবেন না। আল্লাহ আর ওয়াস্তে দিয়ে বলছি, আর কেউ যদি ধান দেন আর টাকা দেন লিখান।
মতিউর রহমান 1 লাখ দিয়েছেন।
মতিউর রহমান 1 লাখ দিয়েছেন, আর